আর এই তো ছোট ভাই।
দেখেন, এটা হবে প্লেন, এটা হবে ডিজাইন, দুইটা ব্লেড হবে। যে কোনো সবজি কাটবেন, সবজিকে এইভাবে ধরবেন আর এইভাবে কাট করবেন। ভেন্ডি কাটবেন, পটল কাটবেন, কারেলা কাটবেন, টমাটার কাটবেন, সব এক মাপে কাটিং হবে। এইভাবে প্লেন করে কাটবেন, এইভাবে পাত্তা ভাজি করবেন। খালি সবজিকে এইভাবে ধরে খালি ব্লেডটা টাচ করবেন, এইভাবে লম্বা লম্বা করে এক মাপে কাটিং করবেন। এইভাবে পাত্তা ভাজি হবে, এইভাবে প্লেন চিপস করবেন। ঘরে বসে বাবুর জন্য মাম্মি কাটবে আর বাবু খাবে। এইভাবে পাতলা পাতলা করে প্যাকেট আলা চিপস হবে। সাইড চেঞ্জ, এটাকে এইভাবে ধরে এটা ফার্স্ট টাইম সোজা হবে, সোজা একটা দাগ আসবে। এই দাগটাকে একটু বাঁকা করবেন, আবার সোজা করবেন। একবার সোজা করে একবার বাঁকা করে, সোজা বাঁকা যতবার নির্জালি ততবার। সোজা বাঁকা করবেন না, খালি সবজিকে এইভাবে ধরে খালি হালকা হাতে এটাকে ছুঁয়ে ছুঁয়ে যাবেন। এটা সিঙ্গেল সিঙ্গেল ভাজি হবে। এটা আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, এইভাবে সবকিছু কুচি ভাজি করবেন। এই জায়গায় এটাকে চাপ দিয়ে কাটবেন, একটা সোজা করে একটা বাঁকা করে। এইভাবে নেট জালি হবে। সবচেয়ে মুশকিল আইটেম কাটবেন। কাটতে গেলে কান্নাকাটি শুরু করেন, আর কান্নাকাটি করা লাগবে না। এইভাবে টাচ করবেন, এই সাইডে কাজ করবেন, চোখ জ্বলবে না, হাত কাটবে না। যে কোনো সবজিকে কাটবে, এটা ইজি ভাবে কেটে শেষ করবে। যে কোনো সবজি ছোট হবে ফেলে দিবেন না, এইভাবে টাচ করবেন আর এই সাইডে কাজ করবেন। হাত কাটবে না, আঙুলে কাটবে না, যে কোনো সবজিকে কাটবে। এটাকে এইভাবে ধরে এটাকে সেন্টারে বসাবেন, আর এটাকে সেন্টারে বসাবেন আর একটা চাপ দিবেন, এইভাবে ছটা ভাগ হবে। তারপরে আদা, রসুন, মরিচ, পেঁয়াজ সব একসাথে দিয়া দিবেন। এইভাবে ডাব্বা ক্লোজ, এক হাতে ধরবেন আর এক হাতে ছেড়ে ছেড়ে চাপ দিবেন। এটা পেঁয়াজ, আদা, রসুন, মরিচ, ধনিয়া, পুদিনা, পালা, বাতু, হাসরা, হাব্বা, তাল, স্যুপ, নগিনা, তুনতুনাইয়া, কুচকুচাইয়া, কিমা কিমা, বারিক বারিক, এইভাবে সবকিছু কুচি কিমা করে কাটবেন। মরিচ কাটতে আর হাত জ্বালা পোড়া করবে না, পেঁয়াজ কাটতে আর কান্নাকাটি করা লাগবে না। এইভাবে সবকিছু কুচি কিমা করে কাটবেন। সাথে এটা থাকবে, সাথে একটা ম্যাকারনি নাই, এটাকে এইভাবে ধরে এইভাবে কাট করবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা এইভাবে কাট হবে। এইভাবে লাইনটাকে সমান করবেন, এইভাবে লাইন সমান হবে। এটা ফ্রেঞ্চ ফ্রাই চিপস হবে, আলুতে করবেন চিপস হবে, গাজরে করবেন স্লাদ হবে। এইভাবে সবকিছুতে ডিজাইন ওয়ালা চিপস করবেন, এইভাবে ডিজাইন হবে। সাথে এটা থাকবে, সাথে একটা ফুল বানানো মেশিন থাকবে, যে কোনো সবজিতে আর যে কোনো ফলে করবে। এটাকে এইভাবে ধরে এটা ফার্স্ট টাইম ভি হবে, সেকেন্ড টাইম ডাব্লু হবে, ভি ডাব্লু করে খালি লাইনটাকে সমান করে রাখবেন। সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, মূলা, শসা, পেঁপে, অনিয়ন, তরমুজ, জাম্বুরা, লেমন, মালটা, এইভাবেই সবকিছুতে ফুল করবেন, এইভাবে ফুল হবে। সাথে এটা থাকবে, সাথে একটা ক্যাটালগ বই থাকবে, বাসায় গিয়ে দেখে দেখে কাজ করবেন। এই পুরা সেট সিঙ্গেল সিঙ্গেল করে কিনবেন 1200, 50% ডিসকাউন্ট দিয়ে পুরা সেটটা পাবেন 600। যাকে লাগবে সে ডানে বামে চলে যান, ডানে বামে প্যাকেজটা রাখা আছে, দেখতে পারেন। আর যারা কাজ দেখবেন তারা একটু সামনে চলে আসে। এক মেশিনে অনেক কাজ হবে, কাটবেন, ভাজবেন আর খাবেন, কিচেনে টাইম বাঁচাবেন। এক মেশিনে সবকিছু কাটিং করবেন, আর নাই ঝঞ্ঝাট আর নাই ঝামেলা, তাড়াতাড়ি কাজ করবেন।
ভাই, যাদের প্যাকেজ হবে।